এইদিকে চলছে
কাঁচি আমার কাছে, দাঁড়া দেবো, দাঁড়া।
কাঁচি দিয়ে শাক কাটছে।
শাক কাটছি না, গোড়াগুলোকে বাদ দিয়ে দিই আগে পরিষ্কার করে, নাহলে শাকটা কাটা যাবে না।
হ্যাঁ, এখন কাঁচি দিয়েই ম্যাক্সিমাম কাজ হয়ে যায়।
বাবা বাজারে মাছ, এই দীপ ওইখানটা কিন্তু খোলা, খুব সাবধান, কারেন্ট মারবে।
হুম
কারখানার ঘরে সুইচ বোর্ডটা যা হয়ে রয়েছে না, পুরো মানে হাঁ করে রয়েছে।
মা,
বলো।
Hi, good morning. এখনো আমি ব্রেকফাস্ট করিনি, চাও খাইনি,
মায়ের ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু হয়নি, ঘর গোছাতে ব্যস্ত।
এবার শীতকালের বিছানা কাদাখানেক তুলতে তুলতেই আধ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, শীতকালের বিছানা কাদাখানে।
হ্যাঁ, লেপ কম্বল এ সে সব রয়েছে, তুলতে তুলতেই এখন খাবো।
হুম,
এবারে গিয়ে চা বিস্কুট খাবো।
দেখি এইখানে তো শাক শাক কাটা হচ্ছে।
শাক কাটা চলছে। হ্যাঁ মাসি এলে।
এইখানে চলছে সৌমির ব্রেকফাস্ট তৈরি। দীপ বলেছে আজকে সয়াবিন খাবে। তো সকালবেলা উঠে দীপের দীপের ডায়েট হলো সকালবেলা উঠে কিসের আঞ্জির, হ্যাঁ অবশ্যই আমিও খাবো, আঞ্জির খেয়েছে, তারপরে বানানা শেক খেয়েছে,
দীপ, তাহলে তুমি খাবে না? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর একটা ঝুড়ি
বানানা মিল্ক, খেজুর, তারপরে
ওইখানে ক্যাপসিকামটা আছে, নিয়ে নি।
কাজু কিশমিশ, মধু সব কিছু দিয়ে মিক্স করে ব্যানানা শেক খেয়েছে।
কে চেনে না?
এই যে ব্যানানা শেক আসছে।
আমার জ্যা জোফরা আর্চারকে চেনে না।
আচ্ছা, বানানা শেক খাওয়ার পরে তারপরে এখন এইমাত্র ছোলার ছোলা, সয়াবিন, কিশমিশ সব কিছু খেলো, খেয়ে দিয়ে এইবারে ওনার খাবার হচ্ছে সয়াবিন।
সয়াবিন আর ব্রেড.
হ্যাঁ, এই পড়ে যাবি, ওর ওপরে উঠছিস কোথায়? সয়াবিন আর ব্রেড।
Always eat healthy, always eat healthy.
এই যে এখন চলছে সয়াবিন রান্না।
আর এখন করো, আমি কিন্তু একটা বেশি করে নেবো।
হুম, আর এই যে হ্যালো, সকালবেলা উঠে গরম জল খাবে।
হ্যাঁ, গরম জল
না, ভালো জিনিস, গরম জল খাওয়াটা ভালো।
খাবার
একটা আমি কিন্তু বেশি করে নেবো।
হ্যাঁ
শোয়ার সময় আমি খেয়ে শুই।
এটা কার জন্য বলো না, এটা কার জন্য?
না, গরম জল খাওয়া ভালো, খাবার পরেও গরম জল একটুখানি খাওয়া ভালো।
কথা কিন্তু তুই বেশি বলিস।
দেখি পুচকেটা কি করছে, কোথায়? এই বাচ্চার অবস্থা দেখুন আপনারা, এই বাচ্চাকে দেখুন, সকালবেলা উঠে তার এই অবস্থা, মুখে আঙুল দিয়ে দিয়েছে। দেখি এই যে শ্যাম্পু, দেখো সবাই তোমাকে কি বলছে, এই দেখো, এই দেখো।
মুখ থেকে ইনুলটা নামিয়ে দাও, এটা হাই করে দাও সবাইকে বাবাই, এটা হাই করে দাও। বদমাইশ ছেলে। মাসি ওর এটা খোলা হয়নি ডাইপারটা, ওর এই হাগিসটা ইয়ে হয়ে গেছে, অনেক ভারী হয়ে গেছে মনে হচ্ছে, ফুলে গেছে। মামা মামা
সকালে দেখেছিলাম, তখন ও হিস করেনি,
হুম, এদিকে এদিকে ইভান দেখি, কিছুতেই দেখবে না, কিরম বদমাইশ।
ওই জন্য।
ইভান একটু দেখাও, ওর খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, একটু খেয়ে গেছে।
বদমাইশ সকালবেলা উঠে সেরেলাক খেয়েছে। না মনে হচ্ছে না বাবু এইদিকে দেখবে, বাবু একদৃষ্টে ওইদিকেই দেখছে।
দেখি বাবু, ওটো ওটা দেখি, দাঁড়াও দাঁড়াও,
এইবারে বাবুর মাথা খারাপ,
দেখতে দাও দেখতে দাও, দেখি হিস করেছো, দেখি এটা দেখি এটা দেখি এটা দেখি এটা দেখি,
রাত্রি থেকে পড়ে রয়েছে, খুলিয়ে দাও এবারে, অতক্ষণ ধরে
ওটো দেখি, ওটো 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 ওটো।
কিছুতেই উঠবে না, কি বদমাইশ ছেলে। দীপ জগন্নাথের পুজো করছে। ও জগন্নাথকে আনার পরে, ঠাকুরকে আনার পরে দীপ বলেছে যে আমি সন্ধেবেলা করে এ দেবো,
আমাকে মা যেটা দিতে দেয় না।
পুজো দেবে। না মা দিতে দেয় না কেন, সব সবাই মিলে করবি।
নাই বিকেল বেলা বা পুজো।
তুই সকালে নয় দি, সকালে দিবি। আর এই যে ই ই বাচ্চা কি করছে, তুমি ঠাকুর নমস্কার করেছো? হ্যাঁ
আমি এখন নিয়ে আসছি নিচ থেকে গঙ্গায় জল।
হ্যাঁ, তুমি ঠাকুর নমস্কার করেছো? হ্যাঁ করেছো? কিরমভাবে নমস্কার করেছো দেখাও, কিরমভাবে? ওটা রেখে দাও, ওটা রেখে দাও। তুমি নমস্কার করেছো কিরমভাবে দেখাও, দেখাও দেখাও দেখাও, তুমি জগন্নাথ বাবাকে কিরমভাবে নমস্কার করেছো? আচ্ছা বলো, বলো ইভান, ইভান ইভান এই বদমাইশি করছে, হিচো ফুচি হিচো ফুচি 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 বদমাইশি শুরু করেছে। এই যে এর একটা নতুন খেলা হয়েছে। মামা তুমি চতুর্দিকে জল ফেলছো কেন? ফেলে না, জল ফেলে না। ইভান ইভান সবাই দেখছে, ও তুমি ওরমভাবে খাচ্ছ। আচ্ছা তোমার জ্বর ঠিক হয়ে গেছে? ইভান জ্বর ঠিক হয়ে গেছে? বদমাইশ ছেলে।
দাদাই এত পড়াশোনা করেছে, এসে এখানে দেখো বই খাতা সব ফেলে গেছে। দাঁড়াও মাসি আসছে, দাঁড়াও আসছে মাসি, ওই যে ওটা দিয়ে আসছে, তোমার খাবার নিয়ে আসছে।
জামা দাও, এটা এটা দিয়ে আসি, এগুলো দিয়ে আসি, এগুলো দিয়ে আসি, এগুলো দিয়ে আসি।
এই রে,
তাহলে বোতল রাখো, বোতল রাখো, বোতল রাখো, বোতল রেখে দাও।
আচ্ছা বোতলটা রেখে দাও, নিয়ে যাচ্ছে। বোতলটা ওইখানে রেখে দাও, নিয়ে যাচ্ছে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, হ্যাঁ ভালো করে বন্ধ করে রেখে দাও। Good boy. এই যা, উ আবার কিছু পড়ে টরে গেলে উ করে।
যাও যাও মাসি যাও।
আস্তে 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 সাইডে। এই যে নিচে থেকে গঙ্গা জল এনেছে, অতখানি দেয় না জল বাবা, একটুখানি নেয়।
জগন্নাথের জয়। এখন গরম পড়ছে, এখন গরম পড়ছে তাই জন্য জগন্নাথ।
কি জগন্নাথের, ও গরম পড়ছে বলে জল বেশি খাতে। এ আবার অতখানি দিস না, একটু অল্প করে দে। আরে কোথায়, হাতে করে দে বাবা, কোনো অসুবিধে নেই।
Technical issues.
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, চা নিয়ে যাচ্ছি।
কেক খাবো বলছে, বলছে কেক খাবো আমি।
কি কে কেক খাবে? কি?
কেক, হ্যাঁ কেক খা।
হ্যাঁ কেক খাক, কোনো হ্যাঁ রে দীপ খালি দীপই খাবে নাকি? না আমি বলছি দীপই খাবে খালি কেক। হ্যাঁ বাবাও তো খায়। আজকে কফি করেছিস না চা? চা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও,
जगन्नाथ को पूजा देते हुए,
তুমি বাংলায় বলতে পারো, তুমি নিজেও বাঙালি।
but I like Hindi.
এইখানটায় না, নিজের মাতৃভাষাকে ভালোবাসো। যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখা খুবই ভালো, but you should respect your mother language. কি হলো? কে কি ফেললো? ও আচ্ছা, নিচে ফেলেছে, যা ওইটা তো এ। হ্যাঁ ঠিক আছে, তুই দেখ। আচ্ছা বাহ, গুড। দীপ শাঁখ টাক বাজিয়ে পুজো করলো। আমাদের সুন্দর জগন্নাথ দেবের মূর্তি আনা হয়েছে, তার উপরে সৌমি এই পাগড়িগুলো এনেছে হাতিবাগান থেকে। খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। জয় জগন্নাথ। মা আজকে গেছে নদীর বাড়িতে, আর বললাম না নদী বাড়িতে যাবে নেমন্তন্ন করতে।
হ্যাঁ
মা গেছে নদীর বাড়িতে। আমার চা মোটামুটি দিদি তৈরি করে রেখে দিয়েছে।
টাটা।
এই ও আবার বাইক কোথায় যাচ্ছে? এই রে, ও কোথায় যাচ্ছে রে? এই ইভান, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ,
টাটা করে দাও, টাটা করে দাও।
কোথায় কোথায়?
দীপ, দীপকে ডাকো, দীপকে ডাকো, দীপ যাবে তো।
বে
আমি জল খেয়ে আসছি।
দিস বলো, দীপ
দাদা বলো, বলো দাদা,
দাদা বলো, দাদা
ভালো করে বলো দাদা।
বাবা মনি, মনি
না
বলো, দাদা, এই দাদা বলো, দাদা।
দেখ দাদা বলবে সেটাই।
না, দীপ বলবে কেন? যা, বাচ্চা ঢুকে গেল কোথায়?
এই চলো চলো চলো
এই বাচ্চা কোথায় ঢুকে গেছে দেখা যাচ্ছে না তো।
চলো, আস্তে করে।
দেখি দেখি দেখি। টাটা ইভান, টাটা ইভান, ওপরে দেখো, ওপরে। Tata, bye বাই।
বড়টা যাবে না তো, আমি ওকে নিয়ে চলে গেলাম।
না, বড় যাবে না। এই দীপ, তুই যাবি নাকি?
দেখছিস না
ওই দেখ, ব্যাস দুজনকে নিয়ে বেরোচ্ছিস এবারে।
পড়তে চলে আসবে সব, ওকে ডাকছি।
হ্যাঁ,
এ কি মজা করে।
এবারে দুজনকে নিয়ে বেরোচ্ছে, কিছু না কিছু রাস্তায় কেনা এই চলবে।
ও কতদিন নাকি ওকে আমি কিছু কিনে দিইনি। হ্যাঁ
দীপকে
হ্যাঁ, প্রথমে হাতে টাকা চাইছিল, আমি আমি টাকা দেবো না।
না, একদম হাতে টাকা দিবি না। ইভান, এই দেখো, এই ইভানকে দেখি দেখি দেখি।
তুমি হ্যাঁ কি বলছিস?
ইভান বাই,
হ্যাঁ যাচ্ছি তো, আর নেই, ওই যে
এই দেখো, হাই
আরে বলে দিচ্ছি, আমি কোথায় যাচ্ছি?
হাই।
হুম বলে দিচ্ছি।
হুম,
মনি, ভাইকে কিছু কিনে দেবে না, আমার পেট খারাপ মা বললো।
কি হলো?
এই যে আর একজন নিচে নামছে। হ্যাঁ, বাহ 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 বাহ।
কিচ্ছু নেই।
এই গায়ে কিছু না দিয়ে এই যাবি না। ইভান গেছে চিরুনি নিয়ে দীপকে মারতে।
এটা মারছো দেখ,
না, দাদাইকে মারে না। এই যে,
মা আমার হাত ধরে আছে, বাহ কি ভালো জিনিস শেখাচ্ছে আমার।
মারছো মারছো তুমি মারছো তুমি মারছো, ইভান মারো, ইভান মারো, মারছো দাদা ভাইকে মার। এখন একটাও পড়াশোনা
এই তুই জুতো পরে বিছানায় উঠে গেছে, ছি ছি ছি।
মেরে দিল।
না না না, দাদাইকে মারে না।
চুপ করো।
দাদাইকে সাম্পি দিয়ে দাও, সাম্পি। না বাবাই, কিরম বদমাইশ দেখো।
আমি দিয়ে দাও একটা আম, মা মা দিয়ে দাও একটা, মা দিয়ে দাও,
একটা মা দিয়ে দাও। আচ্ছা দাদাইকে একটা মা দিয়ে দাও। ওরম করে না বাবা,
ওটাই ওর মজা।
কিরম বদমাইশ। না না, আচ্ছা এবারে মা দিয়ে দাও, একটা মা দিয়ে দাও দাদাইকে। দেখো দাদাই কেঁদে ফেলেছে, দেখো দাদাই কাঁদছে।
আচ্ছা আমার একটা মা দাও, আমার একটা মা দাও, আমার একটা মা দাও, একবার
ইভান দাদাই কাঁদছে দেখো। আচ্ছা আর মারে না, না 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 না, ইভান ইভান মারে না বাবা, না বাবা, দাদাইকে মারে না, দাদাইকে লেগে যাবে, দাদাই লেগে যাবে, দাদাই লেগে যাবে।
বাবা গায়ে একটু চাপাই
দাদাইকে মা দাও তো একটা। হ্যাঁ কি কি, এটাই কিছু নেই, এটা তো ফেলে দিচ্ছি। এই দেখে নিয়েছে।
আহ ও তো ইচ্ছা করে নিজেই নিজেকে মারলো ওর সামনে।
হাতে মারলি।
ইভান ইভান তুমি জুতো পরে ওপরে উঠেছো কেন? এসো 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 এসো।
ভিতরে কিছু নেই।
একবার মা দিয়ে দাও, একবার মা দিয়ে দাও, একবার মা দিয়ে দাও।
এসো এসো
আর তুই সরে আয় তো, তুই এখানে চলে।
ইভান, এবারে কিন্তু আমি রেগে যাচ্ছি, তুমি দাদাইকে কেন মারছো?
এই যে আমি ওকে আদর করবো, আমি ওকে আদর করবো, তুমি রেখে আসো, নাহলে তোমায় আদর করবো না।
হ্যাঁ না একদম না, খুব বদমাইশি।
আচ্ছা
না তাহলে দাদাইকে মারবে না, না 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 না। ইস দেখো এখানে পুরো ধুলো ভর্তি হলো তোমার জুতো।
পড়ে যাবে,
খুব। আমার এক এক্স কলিগের আজকে বিয়ে আছে, শ্রেয়ান্বিতা, তো ওর বিয়েতে যাব, যার জন্যে রেডি হব।
ওগুলোতে হাত দেবে না, আমি নামিয়ে দেবো।
আমার এক আমার দেরি আছে রেডি হতে, কিন্তু সৌমি মোটামুটি কটা সাড়ে ছটা মানে ছটা মানে দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা থেকে সাজা শুরু করেছে।
দেখ পৌনে ছটা থেকে আমি সাজছি।
তো দেখাই আমি, এই যে চুল স্ট্রেট করা, এই জাস্ট মানে আর কি এটা মনে হয় সাজার পরে এটা দ্বিতীয় দ্বিতীয় মানে আর কি ভাগটা পূরণ হচ্ছে চুল স্ট্রেট করা।
বাবা আমি সাজগোজ করছি। হ্যাঁ তারপরে আবার আর কিছু
এই ছেলেকে ছেলেকে ওপরে তুলে দিয়ে এই মাসিকে দিয়ে, হ্যাঁ মাসিকে দিয়ে এই চুল স্ট্রেট হচ্ছে এখন।
তা কি করবো, মোবাইল দেখলে চেঁচামেচি করবে, ওই জন্য আমি নিজেকে তো করতে হবে।
সাজাটা শুরু হয়েছে ঠিক,
মাসির ছেলে মেয়েরাও ভাববে যে আমার মাকে দিয়ে আর কি কি করায়।
চুল স্ট্রেট করাচ্ছে।
হ্যাঁ এটা রাখো
তো
বাবা, তুমি একটু হাই করে দাও সবাইকে, এই যে আমি সাজছি তুমি হাই করো।
পৌনে লাস্ট লাস্ট কতক্ষণ লাস্ট পঁয়তাল্লিশ মিনিট ধরে এখনো পর্যন্ত সাজা চলছে।
আর বিশ,
এটা চলবে আরও এক ঘন্টা। হ্যাঁ লাস্ট পঁয়তাল্লিশ পৌনে ছটা, তার মানে পঁয়তাল্লিশ মিনিট,
হ্যাঁ আর না না আমার আর এক ঘন্টা লাগবে না, আমার আর চল্লিশ মিনিট লাগবে।
আচ্ছা আরও চল্লিশ মিনিট, তার মানে হচ্ছে মানে একশো ষাট মিনিট।
ইয়ার কি একশো ষাট মিনিট কত সেকেন্ডে বলো?
কত সেকেন্ড না সেসব এখন অত ক্যালকুলেট করার ব্যাপার না।
সেই রাজুকে আমাকে জিজ্ঞাসা করেছিল।
যাই হোক, ওকে ওকে দেখাচ্ছি বলে এখন বিভিন্নভাবে ঘোরানোর চেষ্টা করছে। তো এই অবস্থা।
দেখো আমার ব্লগ তুলছে মামা, দেখো তুমি কিছু বলো, তুমি কিছু বলো,
এই যে পুচকেকে কোথায় তুলে দিয়েছে টেবিলের ওপরে, বেচারা বাচ্চাটাকে।
তুমি কিছু বলো তুমি। আচ্ছা আমরা যখন ছিলাম না মাসি তোমায় মেরেছিল? এদিকে তাকিয়ে বলো, মাসি মেরেছিল? তাহলে নামিয়ে দেবো। কিছু কথা দাও না। আর আর তোমার আলু ভাজাটা কে খেয়ে নিয়েছিল? কে খেয়ে নিয়েছিল? আমি। ও হ্যাঁ, ও আবার কি খেয়েছিল? আর তুমি বাবাকে একবার ডেকে দাও, বাবা বলে। আগে বাবাকে ডাকো, নাহলে নামিয়ে দেবো।
ও বা পড়ে যাবে তো ওখান থেকে, লাফালে দুমে যাবে।
আর না, আগে বাবাকে ডাকো, বাবা বলে। আগে বাবাকে ডাকো, আমি নাহলে আমি নাহলে নামিয়ে দেবো। বলো বাবাকে ডাকো, ভালো করে, ভালো করে, ভালো করে বলো, বলো বাবা বলো।
বাবা ওরে বাবা ওরে বাবা।
আর একটু একটু মা বলে দাও, আমি আ হা করবো একবার, একবার মা বলে দাও, একবার মা। না ইয়ো না, ইয়ো না, ইয়ো।
এটা এখন চলতে থাকবে। এটা যদি পুরোটা দেখাতে চাই তাহলে তাহলে এখন মোটামুটি এক ঘন্টার ভিডিও হয়ে যাবে শুধু সাজাটা।
এই একটা পোর্শন হলো। দেখো মাসি চুলে কি করছে। ইভান হাত দিলেই দেবো, উফ করবে চুলটা গরম না দেবে বলছে না, ও জানে।
তো আপনাদের আবার পরে দেখাচ্ছি যে ফাইনাল এটা কি হলো, বিয়েবাড়ির ফাইনাল লুকটা আবার দেখাবো।
ফাইনাল। ইস, এখন আমি নাইটি পরে আর পরে।
এই হচ্ছে আমার অফিস কলিগ। এসে গেছি বিয়ের, এটা হচ্ছে বসুশ্রী ব্যাঙ্কোয়েট বেহালা। তো আমার অফিস কলিগ, তাকে ঘোরানো হচ্ছে। বাবা এ কতবার ঘোরাচ্ছে জানি না। আমার মনে হচ্ছে এটা সাতবারের বোধহয় বেশি হলো নাকি?
না না না,
সাতবার হয়েছে না, অনেকে করে না।
মুখ ডেকে দিয়েছে কেন? বরের বরের মুখ ডেকে দিয়েছে।
এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বরের মুখ, বরের মুখ ঢাকাই থাকবে না, দুজনেরই তো শুভ দৃষ্টি হবে। তো এখানে এসে দীপ খাওয়া শুরু করে দিয়েছে।
ওর যেটা যেটা যেটা
এই যে কি খেয়েছিস?
মেন জিনিসের জন্য যেটা যাই না,
চিকেন, চিকেন কাবাব। আর এই যে সৌমি, এও খাওয়া শুরু করে দিয়েছে মোটামুটি।
মা খেয়ে দে বিয়ে দেখছে।
হুম, খেয়ে দিয়ে বিয়ে দেখছে। আমিও খেয়ে উঠলাম। স্টার্টার দিয়ে শুরু করলাম। এর কি বলে, চিকেন কাবাব আর কোল্ড ড্রিঙ্কস স্টার্টার দিয়ে শুরু করলাম। একটুখানি বসে একটুখানি বিয়েটা স্টার্ট হবে, তারপরে মেন কোর্সে যাব, খাওয়া দাওয়া ওইদিকে যাব, ওইদিকে দেখি বিয়েটা কতদূর কীরকম। এবারে শুভ দৃষ্টি হচ্ছে, ওটা একটু দেখি। এই হচ্ছে শুভ দৃষ্টি। সামনে প্রচুর ভিড়, তাই জন্য খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না। হয়ে গেছে। ও না, হুম, এই রে, এবারে বর বড় না বউ বড় হচ্ছে, চলছে মোটামুটি।
কটা বাজলো গো?
শেয়ারনিতাকে তুলে নিয়েছে কাঁধে, অনেক উঁচুতে তুলে দিয়েছে। বউই বড় হলো আলটিমেটলি,
রাখো না।
সেটাই হয়। বরকে যতই উঁচু করুক না কেন আলটিমেটলি বউই বড় হয়, দুনিয়ার নিয়ম। সৌমি দেখে হাসছে, সত্যি কথাটা শুনে হাসছে, তাই না?
সত্যি কথা কি আমি দেখছি।
বাবা এখন খাচ্ছে, বাবা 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 খাচ্ছে এখানে বিরিয়ানি।
বিরিয়ানি না, এটা পোলাও।
আচ্ছা পোলাও, আচ্ছা পোলাও খাচ্ছে। আর মা এখানে চুপচাপ বস, আর মা এখানে চুপচাপ বসে আছে প্লেট খালি করে। মা বোধহয় আজকে ডায়েটে আছে।
না না, আমি খেয়েছি, আর পারছি না, ভরে গেছে।
আচ্ছা খেয়েছে।
এখন ওয়াশরুমে যেতে হবে।
আচ্ছা মা এখন ওয়াশরুমে যাবে। বাবা এখানে খাচ্ছে বিরিয়ানি বসে, আর মা এখানে চুপচাপ বসে আছে খালি প্লেট নিয়ে।
মাকে খেতে দেয়নি কেউ।
না, মাকে কেউ খেতে দেয়নি। তো আচ্ছা আজকের আইটেমটা আমি বলে, আজকে বিয়ে বাড়ির আইটেমে হয়েছে বাসন্তী পোলাও, মাটন তো হ্যাঁ মাটন, এটা হচ্ছে মেন কোর্স। বাসন্তী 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 পোলাও।
মাসির ফোনটাও কেটে দিল মাসি।